মেরে আমার ছেলেটাকে শেষ করে দিল, এমন মার মারলো বাবা। আর যতই লড়াই করি যাই করি বাবা, আমার ছেলে আর পাবনি বাপরে।
এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। সম্পর্কে তারা কাকা ভাইপো বলে জানা গেছে। এই ঘটনায় অভিযুক্ত ভাইপোকে পুলিশ গ্রেপ্তার করেছে। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে খানাকুলের অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের ধরাশিমুল গ্রামে। মৃতের নাম অভিজিৎ ছড়ি, বয়স 40 বছর। জানা গেছে, প্রতিবেশী ভাইপো বিকাশ মদ্যপ অবস্থায় মাঝে মাঝেই গালিগালাজ করত। এই নিয়ে অশান্তিও হতো। এই দিনও জমিতে কাজ করার সময় দুজনের মধ্যে ঝামেলা হয়। তারপর কাকা অভিজিৎ বাড়ি চলে এসেছিলেন। এরপর ভাইপো বিকাশ বাড়ি ফিরে এসে একটি হাসুয়া নিয়ে কাকা অভিজিৎকে একাধিক কোপ মারে। তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। এরপর পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত হাওড়ার পাঁচারুল হাসপাতালে নিয়ে যান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের দাদা সুজিত ছড়ির অভিযোগের ভিত্তিতে রাতেই খানাকুল থানার পুলিশ ছত্রসাল থেকে অভিযুক্ত বিকাশ ছড়িকে গ্রেপ্তার করে। রবিবার তাকে আরামবাগ মহকুমার আদালতে তোলা হয়।
দাদা, আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ, কি বলবেন?
দাদা, খুনের অভিযোগ, কি বলবেন?
কি বলবেন দাদা? দাদা, কি বলবেন দাদা?
কিভাবে খুন করলেন দাদা?
দাদা।
খুন করে যে পারিবারিক অনেক অনেক যন্ত্রণা দিয়ে তার বাঁশি দিয়ে ছোড়া বাঁশি।
কিসে করে ছড়িয়েছেন?
ওদিক থেকে মানে গালাগালি পেড়ে এসছি একটা বাঁকি নিয়ে। এবার আমরা যেটা নিয়ে এসছি, এসতে এসতে মেজো বৌমাকে সেই ছেলেটারও খেয়েছে, বৌমা খেয়েছে, ছেলেটা ঘর ঢুকেছে। এবার ওরম করে এসছি, মেজো বৌমাকে বলছি, বৌমা কী হয়েছে গা? বেরিয়েছে জানা সে বাঁকিটা নিয়ে বলছে কাজ আমি কেটেই ফেলবো। আর আমার ছেলে বাবু বেরিয়েছে, যা বেরিয়েছে না অমনি বা ছেলেটাকে যে মারতে এসেছে তাকে ধরছি, আমাকে ফেলে দিয়েছে। দিয়ে উনি বাঁকিটা নিয়ে এখানটা একটা ছুটি দিল, দিতে আবার আমার ছেলেটা ঘর ঢুকেছে, আবার সেইখানে আর এক চোট দিয়ে দিল, একবারে রক্ত ভেসে হয়ে গেল।
চলে গেছে জানের ভয়, আবার আবার লেগে।
হ্যাঁ, এমন মারলো দুটো চোট বাবা, মেরে আমার ছেলেটাকে শেষ করে দিল, এমন মার মারলো বাবা। আর যতই লড়াই করি যাই করি বাবা, আমার ছেলে আর পাবনি বাপরে। তারপরে ওই যে নিয়ে সঙ্গে সঙ্গে পড়ে কাতলা মাছের মতো কাচার খেলো। তারপরে টোটোয় তুললো, টোটোয় তুলতে সে রক্ত ভেসে ভেসে গেল। আর হাসপাতালে নিয়ে গেল, খানিকক্ষণ নিয়ে যেতে আর নেই, আমার ছেলে শেষ হয়ে গেল।
কে?
আমার যে তিনটে ছেলে বাবা, আমার একটা ছেলে চলে গেল, আর দুটো ছেলে আছে। ওইটা বিকাশ, বিকাশ ছড়ি, হ্যাঁ বিকাশ ছড়ি।
কেন মারলো কেন?
ও একটু কানে কম শোনে।
বলছে কেন মারলো?
কেন মারলো বাবা জানিনি, ছুটে ছুটে এসে মারলো। হ্যাঁ, কি হয়েছে কি না হয়েছে বাপ আমরা কিচ্ছু জানিনি, আমরা জানিনি। এসে যে ছুরিটা মারলো, তো তাকে ধরছি যে বাবা ভাই কি হয়েছে বললা ভাই, আমাকে ফেলে দিল, দিয়ে এইবার মেরে দিল। এবার কি হয়েছে না হয়েছে বাবা আমরা জানি না।
মেরে গেছে আমার স্বামীকে, তার যেন ফাঁসি হয় সারা জীবনের মতো।
আমার স্বামী তো চলেই গেল আমাদেরকে ছেড়ে, তারও যেন ফাঁসি হয়। আমার এই তো ছোট ছোট ছেলে মেয়েদেরকে কে দেখবে?
কি করে কিভাবে মারধর করতো?
বাড়িতে এসে গালাগালি করতে করতেই আমার স্বামী বলে কাকে গালাগালি পাচ্ছে দেখি, বলে যা বাইরে বেরিয়েছে পাট কাটার বাঁকি নিয়ে এসে সঙ্গে সঙ্গে চপ দিয়ে দিয়েছে।
ওকে হেসো হেসো।
ওই হেসো নিয়ে এসে চপ দিয়ে দিয়েছে।
একটা চোখ মারতে সে সরে যাচ্ছে আমার শাশুড়ি কাকে।
কিচ্ছু গন্ডগোল ছিল নি ওর সঙ্গে। যখন তখন ওই শুধু ওই জানলা খুলে গালা, মদ খেয়ে এসেই জানলা খুলে গালাগালি পারতো।
কে করতো?
ওই যে মেরেছে, যে আমার স্বামীকে মেরেছে, বিকাশ শরীর। কিচ্ছু শত্রুতা নেই ওর সঙ্গে আমাদের। ওই যখন তখন ওই মদ খেয়ে এসে কিসের জন্যই গালাগালি পারে, যে যা বাইরে বেরিয়েছে গালাগালি পাড়ার কথা, কেন এসে গালাগালি পাচ্ছিস, যা বাইরে বেরিয়েছে অমনি এ দিয়ে কেটে ফেলেছে। হ্যাঁ, পুলিশ এসেছিল।
অভিযোগ করেছিলেন?
নাম আরতি ছড়ি।
এসে শুধু আমি ভাতটা দিয়েছি, খেতে খেতেই হচ্ছে কি মাথায় এ হয়ে গেল ওর, সেই আকসা আকসি কবে থেকে হয়। ও আমাকে এই বলেছে, এই আমাকে খুন করবে বলেছে, প্রায় বলে আমি মরে যাব। কেন আমার পেছনে শুধু ওরা লেগে থাকে, কেন আমাকে অমন করে? আমাদের মাকেও বলে, মা বলে, আমি বলি চুপ করো, ভগবান আছে, বলুন না তুমি কি ঝামেলা বলতে ওই একটাই যে তোকে মেরে ফেলবো, তোকে এই করবো, কি এর ওদের মধ্যে হয় আমরা জানিনি।
কি নিয়েছিল?
শুধু এসে বলতে দেখো আমাকে আবার মেয়েদের বলতে তা জানিনি ওদের কি হয়েছে, শুধু বলে যে এই আমাকে দেখো, আমাকে এই বলে সেই বলে। কালকে আর আটকে রাখতে পারিনি, নাহলে ঘরে ছিল আমার বুকে মেরে লাথি মেরে ফেলে দিয়ে আর রাখতে পারিনি তাকে। কাল জানি না ওদের মধ্যে দুজনে কি হয়েছে, প্রায় ওদের হয়, প্রায় হয়, মাঝে মাঝে গাল পারে আর পারে, ও এসে বলে আর বলে, আবার থেমে যায়।
প্রায় ঝামেলা।
তার মধ্যে যে কালকে কি মাথায় ভূত চেপে গেল বুঝতে পারলাম না। হচ্ছে পারিবারিক কোনো জমি জায়গা নিয়ে তাও নয়, এবার দুজনের মধ্যে কি হয়েছে সেইটা জানি, মাঝের মধ্যে কিছু একটা হয়। এবার কি হয়, ও এসে বলে যে আমাকে বলে এই মেরে ফেলবো, এই খুন করে ফেলবো, এই করে ফেলবো হয়। আমি তো বলি দাও পাঁচটা লোককে ডাকি, ভালো মুখে বলি।
না, আপনি বললেন।
কিছুদিন আগেও হয়েছে এরকম, খুব মানে ওর রাগ, খুব মানে বিশাল ওর মাথায় রাগ উঠে গেছিলো। জয়শ্রী ছড়ি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।